আমরা আজকে উঠবো হচ্ছে Jabal nur পাহাড়, যেখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অবস্থান নিয়েছিলেন। আজকে আমরা পুরোটাতে উঠবো ইনশাআল্লাহ। শুনেছি অনেক টাইম লাগে, যদিও আমাদের হাতে সময় খুবই কম, তারপর ইনশাআল্লাহ চেষ্টা করবো পুরোটা যাওয়ার জন্য। একদম ওই উপরে যেতে হবে,
Semalarda istemem. Bülbüller söyleyebilse seni söylerim. Senden okumayan bülbül olsa dinlenir.
একদম এখানে যেতে হবে। এখানে অনেক মানুষ উপরে আছে, এখানে যাবো ইনশাআল্লাহ। Jabal nur তোর পাহাড় অন্য জায়গায়, অন্য জায়গায়। সাধারণ অল্প একটু উঠেছি, তাতেই খুব ক্লান্ত। আর অতটা উপরে কিভাবে উঠেছিলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, কতটা কষ্ট করে উঠেছিলেন। পুরোটা তো ভিডিও করা সম্ভব না, কারণ উঠতে অনেকটাই মেহনত করতে হয়। তিন ভাগের এক ভাগ এখন পর্যন্ত উঠতে পারিনি, প্রচুর ক্লান্ত হয়ে গেছি। আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিভাবে উঠেছিল, যে মানুষটা এখানে উঠবে সে একমাত্র বুঝতে পারবে যে কতটা কষ্ট করে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই উপর পর্যন্ত গিয়েছিলেন। এখন পর্যন্ত তিন ভাগের এক ভাগ উঠতে পারিনি, আরো পথ বাকি আছে এখনো। ইনশাল্লাহ উপরে গিয়ে গুহা গুহার দেখানোর চেষ্টা করবো আপনাদের। যদিও এখান দিয়ে শর্টকাট করে দিয়েছে সিঁড়ি দিয়ে, আর মূলত রোড ছিল ওটা, রাস্তা ছিল, তো ওখান দিয়ে গেলে মনে হয় যে অবস্থা আরো খারাপ। এখান দিয়ে শর্টকাট করে দিছে, সিঁড়ি করে দিছে, এখান দিয়ে ওঠার চেষ্টা করতেছি।
আল্লাহু আকবার। দেখেন এখন পর্যন্ত অনেকটা পথ যেতে হবে উপরে, ওই উপরে যেতে হবে ওখানে। এখান দিয়ে ঘুরে এরপর ওখানে যেতে হবে। ভেবেছিলাম খুব তাড়াতাড়ি উঠে যাব, কিন্তু এটা ছিল শুধু কল্পনা। আসেন আসেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন এখান দিয়ে গিয়েছিলেন তখন রাস্তাগুলো এত সুন্দরও ছিল না, আর এখান দিয়ে এরকম বাউন্ডারি দেওয়া ছিল না। এখন তো বাউন্ডারি দেওয়া সুবিধাজনক হয়ে গেছে, তখন আরো ভয়াবহ ছিল। একটু দেখাই আপনাদেরকে, দেখেন কতটা উঁচা। দেখেন ওইখানে কিন্তু বিল্ডিং আছে দশতলা প্লাস, ওইখানে দেখেন বিল্ডিং আছে দশতলা প্লাস। আর আমরা কোথায় বুঝতেই পারছেন, অনেকটাই কাছে চলে আসছি, আর কিছুটা পথ হাঁটতে হবে আমাদের। আমরা যখনই বাসা থেকে বের হয়েছিলাম তখন ভেবেছিলাম খুব দ্রুত উঠতে পারবো।
নয়টা বারোতে ওঠা শুরু করেছিলাম, এখন ও সরি সাতটা বারোতে ওঠা শুরু করেছিলাম, এখন বাজে হচ্ছে সাতটা আটত্রিশ। আর অনেকখানি পথ উঠতে হবে, মনে হয় আর চলছে না, চলে আসছি প্রায় অল্প একটু। জানি না ভাই।
Ee, Erco'ya da dedik ya Harun gel çıkalım yukarı, Harun gel çıkalım yukarı. Yok dedik daha.
আলহামদুলিল্লাহ, ফাইনালি উঠে পৌঁছালাম। হলো সেই গুহা, এখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অবস্থান করেছিলেন। কত মানুষের ভিড়, এখানে যাওয়া সম্ভব না, কারণ হাতে সময় নেই। এখনই আমাদের চলে যেতে হবে, আবার ফিরে যেতে হবে। অন্তরের ভিতরটা কেঁপে ওঠে দেখলেই।
Oradan çıkış var. Bu tarafa dışarı doğru çıkıyorlar. Ama biz şuradan geri döneceğim ben Nurgül.